আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করেছি, পরের দিন সন্ধ্যা পর্যন্ত টুকটাক কিছু কাজকর্ম নিয়ে আজকের পুরো ভিডিওটা সাজিয়েছি। সেই সাথে লাস্ট দুইটা ভিডিওতে আমার আপুদের করা এত এত কমেন্ট আর সবগুলো কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব, মানে যেসব বিষয়গুলো প্রশ্ন ছিল আপুদের মনে। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকবে। আপুদের কাছে পুরো ভিডিওটা দেখার পর একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। আর আপনাদের যে কোনো মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার সবসময় অনেক বেশি ভালো লাগে। এখানে রোজার বাবা টুকটাক কিছু বাজার করেছিল, টুথপেস্ট নিয়ে এসেছিল, সেই সাথে রোজার শ্যাম্পু, আমার বিজনেসের জন্য কিছু কাপড়, সেই সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর হচ্ছে পেঁয়াজ। আর ওই যে এক পাশে লাউটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু 2-3 দিন আগে রান্না ছিল, মানে ফ্রিজে রাখা হয়নি। তো মনে হচ্ছে আজকেই নিয়ে এসেছে, তাই না? তবে এটা কিন্তু 2-3 দিন আগে রান্না ছিল। সেই সাথে একটা ব্রেডও নিয়ে এসেছিল। আর এখানে আমার খুবই পছন্দের বিলেতি গাব নিয়ে এসেছে। আমার এই ধরনের দেশি ফলগুলো অনেক বেশি পছন্দ। রোজার বাবা জানে, রোজার বাবা খুব একটা বেশি পছন্দ করে না, তবে সে আমার পছন্দের জন্য কিন্তু প্রায় সময় এগুলো বাসায় এনে থাকে। সেই সাথে বেশ কিছু বরিশালের আমড়া নিয়ে এসেছিল। তো সব কিছু ঢেলে নেওয়ার পর এখানে যে দুইটা মুরগি নিয়ে এসেছিল সেগুলোও ঢেলে নিচ্ছি। আর এই মুরগি দুইটা কিন্তু আপনাদের ভাইয়াই আমাকে কেটে দিবে, কারণ আমি দেখা গেছে একটু বেশি সময় নিয়ে বসে যদি কোনো কাজ করি আমার পিঠে বা কোমরে অনেক বেশি ব্যথা করে। তো সে কারণে আপনাদের ভাইয়াই এগুলো আমাকে কেটে দিবে, আর আমি হচ্ছে রাতে রান্নাটা করে ফেলবো। রাতে রান্না বলতে আজকে একটা মুরগি রান্না করে ফেলবো, আর ভাত আমি অলরেডি বিকালবেলাতে রান্না করে ফেলেছি। তো মুরগিটা একটু বেশি করে রান্না করব, তার কারণ হচ্ছে যেন পরের দিনও খাওয়া যায়, মানে যেন একটু সুবিধা হয় আর কি। আর এদিক থেকে একটা গাবও কেটে নিচ্ছিলাম সব কাজ শুরু করার আগে। একটা গাব একটু নরম ছিল, সেটাই কেটে নিচ্ছিলাম। এই গাব তো একটু নরম না হলে খাওয়া যায় না। তো এই গাবটা কে কে খেয়েছেন আর কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন তো। আর আপুরা কী নামে এই গাবটাকে চিনেন সেটাও জানাবেন। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বিলেতি গাব বলা হয়, আমরা এই নামেই চিনি। তো এই গাবটাও খুব বেশি মিষ্টি ছিল, খুবই মজা ছিল। তো এরপরে হচ্ছে রান্নাটাও আমি করে নিচ্ছিলাম, আর রান্নার সময় অল্প একটু ভিডিও শ্যুট করেছিলাম। এছাড়া রাতে যে আরও কত ধরনের কাজ করেছি কোনো কিছুই আসলে ওইভাবে আর ভিডিও শ্যুট করতে পারিনি। গত ভিডিওতে আপুরা আমার কাজ নিয়ে অনেক কথা বলেছেন, আমি কেন এই সময় শরীরকে এত বেশি প্রেশার দিচ্ছি, কেন আমি এত কাজ করছি। তো এটা নিয়ে আপুদের অনেক বেশি অভিযোগ। আসলে আমার প্রিয় আপুরা আমাকে এত বেশি ভালোবাসে যে আমাকে কাজ করতে দেখলেও আপুদের কষ্ট হয়। তো আপনারা যে এতটা ভাবেন, আমাকে নিয়ে টেনশন করেন, মানে এটা দেখে আসলে আমি অনেকটাই মুগ্ধ আর অনেক বেশি ঋণী আপনাদের কাছে, কারণ আপনাদের এই ভালোবাসার মূল্য কোনো কিছু দিয়েই আসলে হবে না। তো আপুদের বলবো আসলে শরীরে যতটুকু মানে কাজ করলে সহ্য হবে বা কুলাতে পারবো ততটুকুই করি, এর থেকে অতিরিক্ত প্রেশার নিয়ে কিন্তু আসলে করি না। আর বর্তমানে যেহেতু আমার শরীরে ব্যথার প্রবলেমটা বেশি, আর এই ব্যথাটা আমি দেখেছি আমি যদি টুকটাক করে সারাদিন কাজ করতে থাকি ব্যথাটা একটু কম থাকে, তবে বেশি শুয়ে বসে থাকলে ব্যথাটা বেশি বেড়ে যায়। সে কারণে টুকটাক কিছু কাজের মধ্যেই দেখা গেছে থাকার চেষ্টা করি। তবে রাতের বেলা যেহেতু শুয়ে কাটাতে হয়, রাতটা আমার জন্য একটা মানে কি বলবো অসহ্য যন্ত্রণাদায়ক হয়ে যায় প্রতিদিনই, কারণ রাতের বেলা ঘুম হয় না আর ব্যথায় ছটফট করি। সেই থেকে আমার মনে হয় দিনে যে আমি টুকটাক চলাফেরা করি, আলহামদুলিল্লাহ এতে আমি আরও বেশি ভালো থাকি। আপনারা সবাই দোয়া রাখবেন আমার জন্য। এখানে হচ্ছে পরের দিন সকালবেলা আমি কিছু পরোটা বানিয়ে নিচ্ছিলাম, যেহেতু আগের দিনের মাংস রান্না করা ছিল, তো ভাবলাম যে আজকে রুটি না করে একটু পরোটা করা যাক। তো পরোটার সিদ্ধান্ত নেওয়া মনে হয় আমার ভুলই হয়েছে, কারণ পরোটা খাওয়ার পর একটু বেশিই গ্যাসের সমস্যা করছিল। যেহেতু এই সময়টা একটু গ্যাসের প্রবলেম বেশিই হয়, তো একটু ভাজা পোড়া খেলে আরও বেশি প্রবলেম। যেহেতু আমরা সবসময় সরিষার তেল খাই, পরোটাটার ভিতরে বাহিরে সব দিকেই দেখা গেছে সয়াবিন তেল থাকে, তো এই কারণে আরও একটু বেশি প্রবলেম করে। তো আমি এক এক করে সবগুলো পরোটা বানিয়ে নিব, এরপরে হচ্ছে সকালের নাস্তাটা করে নিব, রোজাকেও করিয়ে দিব। তারপর রোজার বাবা রোজাকে নিয়ে মাদ্রাসাতে চলে যাবে। একটা আপু আমাকে ইনবক্সেও নক করেছে, সেই সাথে কমেন্টেও খুব করে রিকোয়েস্ট করেছে যেন আমি আমার ওয়াল শোকেসটা খুব ভালো করে দেখিয়ে দেই, কারণ ওয়াল শোকেসটা তো প্রথম দিন দেখানো হয়েছে, এরপর আর ওভাবে দেখানো হয়নি। তো সে কারণে আপু বারবার কমেন্ট করছিল যেন আমি শোকেসটা খুব ভালো করে দেখিয়ে দিই। তো সে কারণে আজকের ভিডিওতে একটু ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আপু তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভিডিওতে শোকেসের যে কালারটা এসেছে এটা একটু বেশি লালচে বর্ণের এসেছে, তো কালারটা আরও একটু ডিপ, মানে এতটাও টকটকে না আর কি। লাস্ট ভিডিওর আগের ভিডিওতে আমি যে বেবি নকশি কাঁথাগুলো দেখিয়েছিলাম, আপুরা এত বেশি পছন্দ করেছে কাঁথাগুলো, মানে কি বলবো। তবে সব থেকে বেশি কমেন্ট এসেছে যে কাঁথাগুলোর প্রাইস কত আপুরা নিতে চায়। তো আসলে কোনো কিছুর দাম আমি ওইভাবে ভিডিওতে বলি না, কারণ প্রত্যেকটা জিনিসের সাইজ, তারপর হচ্ছে কোয়ালিটি সব কিছুর উপর বা ডিজাইনের উপর নির্ভর করে দাম হয়। এটা তো ফিক্সড কোনো জিনিস না যে আমি বলে দিলাম, কারণ প্রত্যেকটা জিনিসের মেজারমেন্ট, ডিজাইন সব কিছু অনুযায়ী দাম আলাদা আলাদা হয়ে থাকে। তো সে কারণে যে যে জিনিসটা নিতে চায় সেটা ছবি দিয়ে আমাকে ইনবক্স করলে বা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলেই মূলত আমি দামটা বলে দিই। তো সে কারণে আপুদের বলবো যারা যে কোনো ধরনের প্রোডাক্টের সম্পর্কে দাম জানতে চান, যেহেতু কুশি কাটার বা বেবি ড্রেস নিয়ে আমি কাজ করছি, যে কোনো ধরনের হাতের কাজের বেবি ড্রেস বা কুশি কাটার গলা দিয়ে বেবি ড্রেস বা নকশি কাঁথা, মানে এই টাইপের যে কোনো ধরনের জিনিসই আপনারা নিতে চান না কেন, আপনারা ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাকে নক করবেন আর জিনিসটার ছবি দিবেন, তাহলে আমি দামটা বলে দিতে পারবো। কমেন্টেও কিন্তু আসলে ওইভাবে দামটা বলা যায় না। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই সাথে আমার বিজনেস পেজের লিঙ্ক দুইটাই কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখন কিন্তু ফেসবুকটা খুলে দিয়েছে, মানে আজকে এই ফেসবুকটা খুলে দিয়েছে। আপনারা চাইলে আমার বিজনেস পেজটাও ঘুরে দেখতে পারেন। সেখানে দেখলে মূলত আপনারা আমার সব ধরনের প্রোডাক্ট একই জায়গায় একই সাথে দেখতে পারবেন। এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কোন কোন ধরনের প্রোডাক্ট আমার পেজে আপনারা মূলত পাবেন। যেহেতু হাতের তৈরি প্রোডাক্ট নিয়ে কাজ করি, বিভিন্ন ধরনের ভেরিয়েশন থাকে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আসলে এত মুখে বলে তো শেষ করা যায় না। সে কারণে বলবো প্লিজ আপনারা আমার বিজনেস পেজটা একটু ঘুরে আসবেন, তাহলে সব কিছু বিস্তারিতভাবে জানতে পারবেন। আর আরেকটা আপু আমাকে প্রশ্ন করেছিল যে আমাদের পরিবারের নতুন সদস্যর কথাটা রোজা জানে কি না, এবং কি ঠিক এই টাইপেরই একটা প্রশ্ন আমি অনেক আগেও পেয়েছিলাম। সেটা হচ্ছে আপু বলেছিল যে নতুন সদস্যের কথা রোজা জানে কি না, আর রোজা জেনে সেটা রিয়াকশন কীরকম দিয়েছে, মানে কী ধরনের রিয়াক্ট করেছে ও বিষয়টা জেনে, বা ওকে জানিয়েছে কি না, মানে এই টাইপের প্রশ্ন ছিল। তো ভাবলাম যে দুইটারই রিপ্লাই করে দেই আজকে। আমি মূলত আমার প্রেগনেন্সি জার্নির শুরুতেই 2-3 দিন পরে, মানে আমি যখন জানতে পেরেছি তার 2-3 দিন পরেই রোজাকে জানিয়েছি, রোজার বাবা আর আমি দুজনে মিলে। আর রোজা তো মাশাআল্লাহ এত বেশি খুশি কি বলবো, কারণ রোজা একটা বেবির জন্য আমাদের মাথা খারাপ করে দিচ্ছিল আরও 2 বছর আগে থেকে। তো ওকে দেখা গেছে তুমি নামাজ পড়ে দোয়া করো, আল্লাহ যদি চায় তাহলে দিবে, মানে এই ধরনের কথা বলে বলে ওকে রাখতাম। ও সবসময়ই দেখা গেছে দোয়া করতো আর বলতো আমি তো আল্লাহর কাছে বলি, তারপরেও তো আল্লাহ দেয় না। মানে ও এই জিনিসটার জন্য অনেক আগে থেকেই অপেক্ষা করছিল, তবে সেই সময় তো আর আমরা ওইভাবে করে আল্লাহর কাছে চাইনি, সে কারণে ওকে এই ধরনের কথা বলে বুঝ দিতাম। তবে যখন থেকে আমরা সিদ্ধান্তটা নিয়েছি আর এরপরে যখন আল্লাহ তাআলা খুশির খবরটা আমাদেরকে দিল, সেই সময় আমরা কিন্তু নিঃসন্দেহে রোজাকে জানাতে পেরেছি। কারণ রোজাকে যদি আমি না জানাই তাহলে ও সাধারণত সবসময় আমার কোলে ওঠে, তারপর দেখা গেছে বাচ্চারা সবসময় হাত পা ছোটাছুটি করে, বিভিন্নভাবেই কিন্তু মায়েদের সাথে থাকে। তো আমি যদি ওকে জিনিসটা না বলি ও তো বুঝতে পারবে না, তো সেইভাবে কিন্তু আমার সাথে রিয়াক্ট করবে না। তো সে কারণে রোজাকে আমি জানিয়েছি। তো রোজা মাশাআল্লাহ অনেকটা খুশি এবং কি ও কিন্তু খুব বেশি সচেতন। সাধারণত আমি যখন <laughs> সিঁড়ি দিয়ে উঠি ওকে নিয়ে মাদ্রাসা থেকে এসে, তো ওর বাবা ও দেখা গেছে মাঝে মাঝে ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখে যে এই টাইমটাতে কীভাবে সিঁড়ি ওঠানামা করা দরকার বা কীভাবে বসা দরকার, কীভাবে শোয়া দরকার, এই টাইপের ভিডিও দেখে। মানে আছে না বাবা মেয়ে একসাথে মোবাইল দেখছে, তো সামনে এই টাইপের ভিডিও চলে আসে, তো সেই সময় যে দেখে, তো এগুলো কিন্তু ওর মাথায় থাকে। ও আমাকে বলে যে মাম্মাম তুমি এত দ্রুত কেন ওঠো, তুমি এইভাবে এইভাবে উঠবা, মানে ও বলতে গেলে এক প্রকার আমাকে ইনস্ট্রাকশন দেয়। তো সব কিছু মিলিয়ে বলবো যে রোজা জানে, আর রোজাও খুব বেশি খুশি আর অনেক বেশি অধীর আগ্রহ নিয়ে আছে কবে যে তাকে দেখবে, মানে এরকম একটা আগ্রহ।
তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার মেয়েটার স্বপ্ন পূরণ করুক, সেই সাথে আমাদের সবারই মনের আশা পূরণ করুক, যেন এই সময়টা খুব সুস্থ স্বাভাবিকভাবে পার করতে পারি, সেই সাথে খুব সুন্দর মতো স্মুথ মতো এই জার্নিটা পার করতে পারি, আর সব কিছুই যেন সুন্দর স্বাভাবিক এবং কি ঠিক থাকে। আপনারাও দোয়া রাখবেন আমার জন্য। এছাড়াও যদি আমি আপুদের আরও দু একটা কমেন্টের উত্তর দিতে ভুলে যাই, তো আপুরা প্লিজ আমাকে আবার একটু কষ্ট করে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। আপনারা দেখেছেন যে সন্ধ্যা টাইমে আমি রোজাকে পড়তে বসিয়েছি, আর পড়তে বসতে দিয়েই কিন্তু ওর পড়ার রুমেই এখন আমার সেলাই মেশিনটা, এখানে বসে আমি বিজনেসের বেশ কিছু কাজ করছিলাম। আর কাজ করতে করতে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।